নমস্কার, আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো আমাদের আজকের বেশ কিছু আনারের ভ্যারাইটিস আপনাদের দেখাবো। এই মুহূর্তে যে আনারগুলো মানুষের কাছে খুব জনপ্রিয়তা লাভ করেছে বা আগামী দিনে আরও জনপ্রিয় হয়ে উঠবে, ভালো জাতের কিছু আনার আমি আপনাদের দেখাচ্ছি, যেগুলি অলরেডি আমাদের কাছে কিন্তু সংগ্রহ করা আছে। আপনারা দেখুন, এইটা আছে সিন্দুরি, অলরেডি গাছ খুব হেলদি গাছ। আপনারা কিন্তু এগুলো এক বছর যদি প্রতিপালন ঠিকঠাকভাবে করেন, সামনের বছরই কিন্তু এদের ফ্রুট আপনারা নিতে পারবেন আর কি। সিন্দুরির পরে এটা আপনারা দেখুন, এখানে যে বেডটা আছে এটা হচ্ছে ফুলে আক্তার, ফুলে আরাক্তার। এই যে আনারগুলি আছে এগুলি কিন্তু খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু এবং ভেতরটা কিন্তু একদমই লাল এবং এদের সবারই দানা কমন ফ্যাক্টর হচ্ছে এদের যে ভেতরের দানাটা খুবই নরম। এরপরে দেখুন আমাদের কাছে MIC 1 আছে। এরপরে আপনার ওখানে আছে G137, পরের বেডে আছে। এই ধরনের আনারগুলি আপনারা আমাদের কাছে পাবেন। বা পার্কিয়াঙ্কা বলে একটি আনার আছে, এটি পাবেন। এটা আপনারা জানেন ভাগুয়া সুন্দরী। এই ভাগুয়া সুন্দরীর এর থেকেও বড় চারা আমাদের কাছে পাবেন এবং এগুলো খুবই কম দামের, জানেন আপনারা ভাগুয়া সুন্দরী। এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে এসে সংগ্রহ করতে পারবেন। এই যে আনারটা দেখছেন এটা কালি আরাক্তার। আপনারা জানেন এই গাছগুলি অলরেডি মার্কেটে সাড়া ফেলেছে। এদের ধরন, ফলের ধরন, বেয়ারিংয়ের ধরন ভীষণ ভালো। হ্যাঁ, ফলে এই গাছগুলি কিন্তু আপনারা এই মুহূর্তে এসে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন বা অনলাইনেও এগুলো নিতে পারবেন। এটি দেখুন, অলরেডি আপনারা জানেন অস্ট্রেলিয়ান আনার ভীষণ ভালো বেয়ারিং হয়। মাত্র এক বছর আপনাদের রাখতে হবে, তারপরে কিন্তু এই গাছগুলি পরিপূর্ণতা লাভ করবে। দেখুন এটি একটি রেড সুরিনাম চেরির গাছ। ভাইকে বলবো এর ফলগুলো দেখাতে। অলরেডি গাছ কিন্তু ম্যাচুরিটি লাভ করেছে। এদের যখন বেয়ারিং হয় আপনারা জানেন ভীষণ ভালো ফলন হয়। এই ওপরের ডালটি ভাই দেখাও, প্রত্যেকটি ডালে কিন্তু এইভাবে গুটি সেট হয়েছে এবং সব গাছেই হয়তো ফল পাবেন না, কিন্তু এরকম কিছু গাছ আছে আমাদের সবই কিন্তু এরকম টপ সেটিং গাছ পাবেন। ফলে গাছ মরে যাওয়ার যে ভয়টা সেটা আপনাদের থাকবে না। একদমই রেডি গাছ, জাস্ট নিয়ে গিয়ে রাখা। এবং এগুলো কিন্তু আপনারা সবই এক বছরের মধ্যেই আপনারা কিন্তু ফল নিতে পারবেন। এটা হচ্ছে রেড সুরিনাম চেরি। এবং চেরির জগতে জানেন যদি মিষ্টি ভালো অরিজিনাল চেরির মধ্যে এটা কিন্তু খুব সুনাম অর্জন করেছে। এটা রেড সুরিনাম চেরি। এর বাইরে আপনাকে পাশে একটি গাছকে ভাইকে দেখাতে বলবো। এটা কিন্তু লিলি ফিলি আছে। দেখতে পাচ্ছেন গাছগুলো খুব হেলথ কন্ডিশন ভীষণ ভালো। এই ধরনের লিলি পিলিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আর ভাইকে এদিকে একটু ঘোরাতে বলবো, যেগুলো আমরা বলেছিলাম যে এর আগে ভাগুয়া সুন্দরীর অনেক বড় বড় গাছও আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন কিভাবে ফুল এসছে। এই ধরনের গাছগুলোও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এদের দামও কিন্তু খুবই কম, খুবই কম আছে।
এবং সকলে আপনারা সংগ্রহের মধ্যে রাখতে পারবেন। এরপরে ভাইকে বলবো সামনের যে গাছটি, এটি জাবটিকাবা। এরকম আমাদের কাছে প্রচুর গাছ আছে হেলদি, এর থেকে বড় গাছও আছে। আপনারা এসে জাবটিকাবা যাদের পছন্দের জানেন, এগুলো বডি থেকেই অ্যাকচুয়ালি এর ফলটা বেরোয় এবং ভীষণ মিনারেল সমৃদ্ধ ফল এবং সুস্বাদু ফল। তো এই জাবটিকাবা যাদের পছন্দের তারা কিন্তু রাখতে পারেন। এদের অ্যাকচুয়ালি কাণ্ডটা একটু ম্যাচিওর হলেই এদের আশা করছি আমরা আপনারা এগুলো সামনের বছরে সবই ফ্রুট পাবেন এই গাছগুলো থেকে। গাছগুলো ভীষণ হেলথ কন্ডিশন গুড আছে। আপনারা আমাদের কাছ থেকে যদি জাবটিকাবা যাদের পছন্দের বা জাবটিকাবা যারা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছে এসে এই জাবটিকাবাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আপনারা মালবেরি, এই মুহূর্তে প্রচুর ফল ধারণ করে আছে এবং এরা তো প্রচুর ফল দেয়, শুধু আপনাকে ফল হয়ে যাওয়ার পরে ডালের আগাগুলো কেটে দিতে হয় ভাইকে এখানে বলবো। এবং ফলের সাইজ দেখুন একটু, এগুলো সবই গ্রো ব্যাগে সেট করা আছে। এই ধরনের মালবেরিগুলো খেতেও খুব সুস্বাদু, জানেন এটা প্রথমে আপনার সবুজ, তারপরে রেড হবে এবং পাকবে যখন পুরো বডিটা আপনার কালো হয়ে যায় ফলটার, তখনই এটাকে অ্যাকচুয়ালি খেতে হয়। আপনারা নিজেরাও খেতে পারবেন এবং পাখিদেরও ভীষণ পছন্দের ফল এটি। আপনারা এই গাছগুলি কিন্তু এই মুহূর্তে এসে আমাদের সংগ্রহ করতে পারবেন। ফল ছাড়া চারা আছে, ফল সমেত চারা আছে, টপ ফিটিং চারা আছে। আপনারা যেমন খুশি পছন্দ আপনারা কিন্তু সংগ্রহে এই মালবেরিগুলি রাখতে পারবেন। এর বাইরেও আমাদের কাছে লং মালবেরি, যেটা yellow South African long mulberry বলে, সেটি কিন্তু আমাদের কাছে সংগ্রহে আছে। আপনারা কিন্তু এই ধরনের মালবেরিগুলো এসে সংগ্রহ করতে পারেন। দেখুন এই যে গাছটি আপনারা দেখছেন, যারা ফাইভ ফিঙ্গার মিশরীয় ডিমুর পছন্দ করেন বা খোঁজেন, তারা কিন্তু আপনাদের এই কাকদ্বীপ বোটানিক্যাল বিউটি নার্সারিতে এলে কিন্তু এই গাছগুলি সংগ্রহ করতে পারবেন। এগুলো একদমই সুন্দর গাছ আছে, হেলদি গাছ, আপনারা কিন্তু আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণে, আপনারা কিন্তু এই মিশরীয় ডিমুরগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের আমি জাস্ট আজকের কিছু কিছু গাছ দেখাচ্ছি যেগুলো আপনারা অনেক সময় খুঁজে পান না। আমাদের কাছে মিষ্টি সারা বছরের কদবেল গাছ দেখতে পাচ্ছেন, চারা রেডি আছে, এগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলোর মাদার গাছও আমাদের আছে, এগুলো আমাদের এখানে এলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে ফলন হয়। তো এই গাছগুলি কিন্তু আপনারা অনায়াসে ছাদ বাগানে বা বাড়িতে করতে পারেন, খুব ছোট্ট জায়গার মধ্যেও এগুলো করা সম্ভব আর কি। আপনারা যে গাছটি দেখছেন এটি অ্যাভোকাডোর একটি হ্যাস ভ্যারাইটিস, এটা কিন্তু অলরেডি একদম রেডি, খুব সুন্দর গাছ, বড় গ্রো ব্যাগে সেট করা আছে, চারা যথেষ্ট ম্যাচিওর, একদমই ছোট গাছ নয় কিন্তু মাঝারি মানের গাছ, কিন্তু হেলদি গাছ। এই গাছগুলি আপনারা কিন্তু যদি অ্যাভোকাডো কারোর শখের পছন্দের থাকে তারা কিন্তু আমাদের কাছে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন।
দেখুন আপনারা আগে যে মালবেরিটা আমরা দেখালাম, এটা তার তুলনায় অনেক অনেক বেটার এই মুহূর্তে, এবং এর সাইজ অনেকটাই বড় হয়, প্রায় 4-5 ইঞ্চি পর্যন্ত সাইজ হয়। এইটা আপনার প্রথমে লম্বা হবে, সবুজ থেকে হালকা হলুদ হওয়ার পরে এটা সাদাটে ভাব চলে আসে পাকলে। এটা কিন্তু খেতে ভীষণ মিষ্টি এবং এর জুস করে ভীষণ ভালো খাওয়া যায়, যেখানে কোনো রকম মিষ্টির কোনো প্রয়োজন নেই। এটি হচ্ছে মালবেরির আরেকটি ভ্যারাইটিস দেখালাম আপনাদের। আমাদের কাছে এই দু ধরনের মালবেরি আছে, এগুলোর দামও ভীষণ কম। তো আপনারা যারা একটু ভিন্ন স্বাদের ফল পছন্দ করেন তারা আমাদের কাছে এসে বা অনলাইনে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। আর যে কথা বলার, আমাদের বাগানে যদি আপনারা আসেন, মোটামুটি থাই ভ্যারাইটির সব রকমই ফল, যেমন পিঙ্ক কাঁঠাল, যেটা ইঁচড়ের জন্য বা যারা চাষ করতে চাইছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বারোমাসি কাঁঠাল, জামরুলের প্রচুর ভ্যারাইটিস, সাইট্রাসের প্রচুর ভ্যারাইটিস আছে, আমের ওপরে প্রচুর ভ্যারাইটিস আছে। তো থাই ভ্যারাইটিস বা ইনডোরেরও প্রচুর রেয়ার রেয়ার ভ্যারাইটিস আমাদের কাছে আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা ভালো থাকুন। আমাদের বোটানিক্যাল বিউটি নার্সারিটা আপনারা জানেন, এটা দক্ষিণ 24 পরগনা Kakdwip অবস্থিত। যারা বাইরে থেকে আসবেন তারা বাই রুট আমাদের বোটানিক্যাল বিউটি নার্সারি দেখবেন, ডেসক্রিপশান বক্সে গুগল ম্যাপে রুট ম্যাপ দেওয়া আছে, আপনারা ওটা ধরে আসতে পারেন। বা ধর্মতলা থেকে তারাতলা হয়ে ডায়মন্ড হারবার যে রোড এসছে, এই রোডটি ধরে আপনারা প্রচুর বাস আছে ধর্মতলা থেকে, যেগুলি আপনার নামখানা, বকখালি, Kakdwip বা পাথর প্রতিমা রুটের বাস আছে, সরকারি বেসরকারি সব ধরনের বাস, এতে করে আপনারা আসতে পারেন। বলতে হবে Kakdwip Lot 8 Natun Rastar More নামবো বললে আমাদের নার্সারি থেকে 50 ফুট দূরে আপনাদের নামিয়ে দেবে। আপনারা আমাদের ফোনে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা ট্রেনে আসবেন তারা সাউথ সেকশান শিয়ালদা থেকে আপনারা আসবেন, Kakdwip বা নামখানা লোকাল ধরে আপনারা আসতে পারেন। আসলে Kakdwip স্টেশনে নামলে আমাদের নার্সারিতে এসে পৌঁছতে পারবেন বা আমাদের ফোনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা দেখবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বা আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস দিয়ে জানাবেন, বা কারোর যদি কোনো গাছ সম্পর্কে কিছু জানার থাকে আমাদের কমেন্টস করেও জানাতে পারেন। ধন্যবাদ।